গলায় বেঁধে রাখার কারণে এটার মৃত্যু হয়ে গেল। অনেক চেষ্টা করছিল, আপ্রাণ চেষ্টা করছিল জীবন বাঁচানোর, কিন্তু কোনোভাবেই শেষ রক্ষা এটার হলো না। অনেক সুন্দর একটা পাখি, যা অনেক চেষ্টা করেছিল নিজের জীবনটাকে রক্ষা করার জন্য, কিন্তু হলো না শেষ রক্ষা। অনেক সুন্দর একটা বার্ড, আনুমানিক 800 থেকে 900 গ্রাম হবে এটার ওয়েট। কে বা কারা ফাঁদ পেতেছে আমি জানি না। তো আমার মনে হয় এগুলা না। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাড়ির পাশে আসলাম, আসার পরে দেখছি কে বা কারা জানে এখানে একটা আপনার অতিথি পাখি ধ্বংস করার যন্ত্র পেতে রেখেছে ফাঁদ, সেই ফাঁদে আটকা পড়ে গেছে এই যে পাখিটা, বন্য পাখি। তো যারা এই করছে এই কাজটা, কাজটা ঠিক হয় নাই। আপনারাই বলবেন দর্শক, এই যে একটা বন্যপ্রাণী, এটাকে কিভাবে হত্যা করা হয়েছে। এটা বগা না, এটা রাতের আধারে লাগছে, এটার নাম ওহা। এই বন্যপ্রাণীটা হত্যা করা হয়েছে। এটা সম্ভবত মাছ ছিল। এই বন্যপ্রাণীটাকে হত্যা করা হয়েছে। নির্জন এলাকা এই জায়গাটা, একেবারে নির্জন। এটা সম্ভবত এখানে মাছ আছে, এটা খাওয়ার জন্য আসছিল। ফাঁদ, একটা ফাঁদ পেতে রাখা হয়েছে। একেবারে নির্জন, এখানে দিনের বেলা কেউ আসে না। কে বা কারা এটা ওই ফাঁদ তৈরি করা হয়েছে। এটার প্রাণটা চলে গেলে এটাকে ওহা বলা হয়, আমাদের কুমিল্লার ভাষায় এটাকে আমরা ওহা পাখি বলি। ইস, জীবনটা কিভাবে চলে গেল এটার। অনেক সুন্দর একটা পাখি, কিরকম ফাঁদ পেতে রাখা হয়েছে এখানে। এই ফাঁদে পা দিয়েছে এটা। সরাসরি এটা গলায় গিয়ে আটকিয়েছে।
এখানে ফাঁদটা পাতা ছিল, দেখেন এটার পদ্ধতিটা। এখানে একটা মাছ ছিল সম্ভবত, এই যে বড়িটা, আর এদিকে ফাঁদ পেতে রাখা হয়েছে। যখন এটার কল্লা এবং গলা ঢুকবে তখন এটা ফাঁদে আটকা পড়ে যাবে। আমি আপনাদেরকে দর্শক একটু দেখাতে চাচ্ছি এটা ফাঁদটা কিরকম। এই যে যখন এটা খাবার জন্য ভিতরের দিকে আসবে, এই আসবে, এই বেজে গেল। দেখেন আমার আঙ্গুলটা বেজে গেল, ফাঁদটা দেখছেন? এই যে আরেকটা ফাঁদ চতুর্পাশে, এরকম চতুর্পাশে ফাঁদ পাতা আছে চতুর্পাশে। যখনই আমি হাতটা দিলাম আসার জন্য ভিতরে চেষ্টা করলাম, এই যে বেজে গেল, আমার হাতে বেজে গেল। এই চতুর্পাশে এরকম ফাঁদ পাতা আছে। আমার মনে হয় আনুমানিক 30 থেকে 40টা ফাঁদ হবে। এই যে এটা গলায় আমি খোলার চেষ্টা করছি, এখানে কোনো বড়ি টড়ি নাই, কিছু নাই, শুধু গলায় বেজে গেছে। এই যে কিভাবে গলায় লেগে গেছে, এখানে বড়ি বা কোনো কল নেই, শুধু একটা ফাঁদ, ফাঁদে গলায় বেজে গেছে। হয়তো পায়ে বা পাখায় যদি লাগতো আমার মনে হয় এটা বেঁচে যেত, কিন্তু যে ফাঁদটা তৈরি করছে সে হয়তো নিয়ে এটা জবাই করতো, কিন্তু গলায় বাজার কারণে, গলায় বেজে রাখার কারণে এটার মৃত্যু হয়ে গেল। অনেক চেষ্টা করছিল, আপ্যায়ন চেষ্টা করছিল জীবন বাঁচানোর, কিন্তু কোনোভাবেই শেষ রক্ষা এটা হলো না। অনেক সুন্দর একটা পাখি, যা অনেক চেষ্টা করেছিল নিজের জীবনটাকে রক্ষা করার জন্য, কিন্তু হলো না শেষ রক্ষা। অনেক সুন্দর একটা বাট, আনুমানিক 800 থেকে 900 গ্রাম হবে এটার ওয়েট। কে বা কারা ফাঁদ পেতেছে আমি জানি না। তো আমার মনে হয় এগুলা না করাই সবচেয়ে বেটার। এগুলো অতিথি পাখি বছরে একবার আসে, শীত মৌসুমে বিশেষ করে। তো এই ফাঁদটা কে বা কারা ফাঁদ পেতেছে, জীবনটাই চলে গেল।
একদম নির্জন এলাকা, এটা একদম নির্জন, এখানে দিনের বেলা কেউ আসে না। তো হয়তো যদি দিনের বেলা, সকালবেলা কেউ দেখতে পারতো, হয়তো এদের জীবনটা বেঁচে যেত। তো অতএব যদি এটা জীবিত থাকা অবস্থায় যদি আমার চোখে পড়তো, অবশ্যই আমি এটাকে ছেড়ে দিতাম। কিন্তু আমার চোখে এরকম সময় পড়ছে, এটার প্রাণটা নাই। তো যাই হোক, এটাকে নিয়ে যাই, এটাকে নিয়ে দাফন করে দেব, এছাড়া তো উপায় নাই। এটাকে নিয়ে দাফন করা ছাড়া উপায় নেই। অনেক ঠান্ডা পানি, পানির মধ্য দিয়ে হাঁটতেছি। এটাকে এই জায়গায় দাফন করে দেব। অনেক সুন্দর একটা পাখি। পাওটা একদিকে ছিলে গেছে, অন্য কোনো আঘাত নাই, শুধু এটা গলার মধ্যে যেই ফাদরা পাতা ছিল গলায় বেজে গেছে, যার কারণে এটা আর যেতে পারে নাই। এটার ঠোঁটগুলো অনেক সুন্দর, মাথায় ঝুঁটি আছে। যাই হোক, এটাকে এখানে দাফন দেওয়ার চেষ্টা করতেছি। এটা যেহেতু এখানে রাখলে পরিবেশ বায়ু দূষণ নষ্ট হবে, এটাকে এখানে দেখি মাটির নিচে দাফা করে দিচ্ছি, লম্বা করে কাদাইলা মাটি দিয়ে। এটা পচে গলে গেলে পরিবেশ বায়ু দূষণ নষ্ট হবে, যার কারণে চেষ্টা করলাম এটাকে দাফন দেওয়ার। ওকে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেমন অন্যরা সতর্কবার্তা হয়ে যায়, এইসব বন্য পাখি থেকে, অতিথি পাখি মারা থেকে যেন আমরা বিরত থাকি।